আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল মোরগের মাংস রান্না। এই রান্না দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই মোরগটা আমি বাজার থেকে কিনে আনি নাই, আমি এই মোরগটাকে ঘরে লালন পালন করেছি। আমার আরও মোরগ আছে, সবচাইতে যে মোরগটা ছিল সেটাই আজকে আমি জবাই করে নিয়েছি। তো এখানে দেখুন, মোরগটাকে অনেক সুন্দর করে বেছে নিয়েছি জবাই করে। তো এখন কেটে নিচ্ছি। অনেকখানি মাংস হয়েছে মোরগে, বেশ বড় ছিল মোরগটা। তো এখন রান্নায় চলে যাব। তো চুলায় একটা কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, তো দিয়ে দিলাম আমি সেই তেলের মাঝে। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। যেহেতু আজকে আমি এই মোরগটাকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, সে কারণে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারেন। এখানে দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আর হচ্ছে দুইটা এলাচি দিয়ে দিলাম মাঝখান থেকে ফাটিয়ে। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই মোরগগুলি আমি ছোটোবেলা থেকে লালন পালন করতেছিলাম, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এখন ভালো করে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। আমি মোরগগুলিকে একটা খাঁচার ভিতরে রেখে লালন পালন করেছি। আপনারা যারা বাসা বাড়িতে থাকেন তারা কিন্তু চাইলে এরকম খাঁচায় বন্দি করে মোরগ মুরগি বা লালন পালন করতে পারেন ছাদের উপরে রেখে। এখন অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দেব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
মরিচটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি আমি, কারণ এটা তো দেশি মোরগ, যদি একটু ঝাল ঝাল না হয় খেতে ভালো লাগবে না, সেজন্য মরিচটা আমি বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে এই রান্নাটা করতে পারেন। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার গরম মশলা দেওয়ার পালা। এখন দিয়ে দিলাম দারচিনি, এলাচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য মশলাটাকে আমি কষিয়ে নেব। আজকের রান্নাটি আমি একদম দেশীয়ভাবে সহজ এবং সিম্পল করে দেখানোর চেষ্টা করছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, এতে করে নিচ থেকে পোড়া লাগবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। এখন দেখুন তেল কিন্তু উপরে আস্তে আস্তে করে ভেসে উঠেছে। তো এখন মোরগ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রান্না টিপস ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আপনাদের পরিবারের কাছে প্রশংসীয় হবেন। আমি এই রান্নাটা আমার দাদির কাছ থেকে শিখে নিয়েছি। এখন আমার আম্মাও এভাবে দেশি মোরগ রান্না করে, মোরগ বা মুরগি যেটাই হোক এভাবেই রান্না করে। তো তাদের টিপস ফলো করে কিন্তু আপনাদের সাথে আজকে এই রান্নাটি আমি শেয়ার করতেছি। তো বন্ধুরা, এখন কিন্তু সবগুলো মোরগের মাংস দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দেব। আমি কিন্তু এখানে বাড়তি কোনো ঝোল অ্যাড করব না আজকের রান্নায়। মুরগি মোরগের মাংসের গা থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়ে দিবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি রান্নাটা করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো ফিরে আসলাম বন্ধুরা কিছুক্ষণ পর। এই তো দেখুন মোরগের মাংসের গা থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। দেখুন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আর আমি ঢাকনাটা ব্যবহার করব না, এভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে থাকবো। পরবর্তীতে আমি আবার ঢাকনাটা ব্যবহার করব।
এখন যদি আমি ঢাকনাটা দিয়ে দেই তাহলে মোরগের মাংসের গা থেকে কিন্তু আরও পানি ছেড়ে দেবে, সেজন্য আমি ঢাকনা ছাড়াই এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া অবধি। তো এই তো বন্ধুরা, ফিরে আসলাম প্রায় বিশ মিনিট পর। বিশ মিনিটের মধ্যে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে কিন্তু একটু একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন বেশ খানিকটা ঝোল উঠে গেছে। এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আজকের রান্নায় কিন্তু আমি আলু ব্যবহার করি নাই, কারণ যেহেতু ঘরের পালা মোরগ, তো পেঁয়াজ দিয়ে রান্নাটা করি ভাবলাম সবাই পছন্দ করবে, এভাবে পোলাওর সাথে খেতে খুবই মজা হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব, তারপর ফিরে আসব কিছুক্ষণ পর। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, উপরেও তেল ভেসে উঠেছে আর মোরগটাও সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো আমি চেক করে নিয়েছি, মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হবে, অনেক মজা হয়েছে। আমি লবণটা চেক করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে বিদেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।